আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওরে ফেরেশতা, বান্দা নামাজ পড়লে নামাজের সব লিখে দাও, বান্দা যাকাত দিলে যাকাতের সব লিখে দাও, হজ করলে হজের সব লিখে দাও, দান সদকা করলে দান সদকার সব লিখে দাও, কিন্তু বান্দা রোজা রাখলে রোজার সব তোমরা লিখবা না। কেন কেন তোমরা লিখবা না? কেন কেন আল্লাহ তাআলা ফেরেশতাকে লিখতে না করেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া আনা আজজি বিহি, যেই বান্দা কষ্ট করে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সর্বপ্রকার খানাপিনা থেকে বিরত থাকছে, যৌন বাসনা থেকে বিরত থাকছে, অশ্লীলতা বেহায়াপনা থেকে বিরত থাকছে, গুনাহ থেকে নিজেকে বিরত রাখছে, ওই বান্দার আমলের সব, ওই বান্দার রোজার সব সঙ্গে আমি আল্লাহ তাআলা নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ইমানদারদের ডাক দিয়ে বলেন, ও আমার ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রমজানের রোজাগুলো ফরজ করে দিলাম। ওরে বান্দা, শুধু মনে করো না তোমাদের উপরে রমজানের রোজাগুলো ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বসূরীদের উপর রমজানের রোজা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বান্দাকে রমজানের রোজা সম্পর্কে অবগত করেন। আয়াতের মাঝখানে বান্দাকে সান্ত্বনাও দেন। আয়াতের শুরুতে বান্দাকে রমজানের রোজার ফরজ সম্পর্কে অবগত করেন। আয়াতের মাঝখানে আমার আল্লাহ বান্দাকে সান্ত্বনা দিতেছেন, কারণ এই রোজা অনেক কঠিন কাজ, অনেক কষ্টের কাজ।
দুনিয়াতে আমরা দেখি কোন কষ্টের কাজ 10 জনে মিলে করলে এই কষ্টের বোঝাটা কমে যায়। যেমন করে আপনি আপনার ঘর নির্মাণের কাজের জন্য যদি 5-10 জন শ্রমিক রাখেন, 5 জন 10 জন শ্রমিক মিলে যদি ঘরের কাজ কাম করেন, তাহলে তাদের কষ্টটা কম হবে না বেশি হবে? ঠিক যেমনি ভাবে ঘরের কাজের জন্য 5 জন 10 জন শ্রমিক নিলে শ্রমিকদের কষ্টটা কমে যাবে, কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই কাজ যদি একজনে করেন তার উপর কষ্টটা বেশি হবে, কাজটাও কিন্তু দেরি হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, রমজানের রোজাটা অনেক কঠিন, অনেক কষ্টের কাজ, কিন্তু বান্দা তুমি এই কথা ভেবো না, আমি আল্লাহ তাআলা শুধু তোমার উপরে রমজানের রোজা বোঝা চাপাইয়া দিছি, আমি আল্লাহ তোমার উপর কষ্ট চাপাইয়া দিছি না, না, আমি আল্লাহ তাআলা শুধু তোমাদের উপরে রমজানের রোজা চাপাইয়া দেই নাই, কষ্ট শুধু তোমাদের উপরেই চাপাইয়া দেই নাই। তাকাইয়া দেখো, আমি আল্লাহ তাআলা তোমাদের আগেও যারা ছিল তাদের উপরেও রমজানের রোজাগুলো ফরজ করেছি। সুবহানাল্লাহ বলেন। সবাই এদিকে মনোযোগ দেন, যে আসে বসবে ইনশাআল্লাহ। একটু কথার দিকে মনোযোগ দিই, নাহলে কথা এলোমেলো হয়ে যাবে। আল্লাহ তাআলা আয়াতের মাঝখানে তার বান্দা বান্দিদেরকে সান্ত্বনা দেন, যেমনি ভাবে তোমাদের উপর রোজাগুলো ফরজ করেছি, তোমাদের আগেও যারা ছিল তাদের উপরেও রমজানের রোজা ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে 10 জন মিলে যদি একটা কাজ করে, কষ্টের কাজে সবাই মিলে করলে তখন এটা কষ্টটা কম মনে হয় না, সবার মনে আনন্দ থাকে, এই সবাই মিলে ধরি, ধরলে দেখা যায় 5 মিনিটে শেষ। যেমন মসজিদে মনে করেন ময়লা, এই আসো আমরা 3-4 জন মিলে ঝাড়ু দেই, একজনে দিলে তার মাজা ব্যথা হয়ে যেত, বাপ রে বাপ, এত বড় মসজিদ কিভাবে 1000 দেয়। কিন্তু যখন 3-4 জন মিলে ঝাড়ু দিছে, সময়ও কম লাগছে, কষ্ট কম হয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আমার বান্দা, এই রমজানের রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই, আমি আল্লাহ তোমাদের উপরে শুধু বোঝা চাপায়া দেই নাই, আমি আল্লাহ যুগে যুগে যত আমার বান্দা বান্দি এই জমিনে আসছে সকলের উপর রমজানের রোজাগুলো ফরজ করেছি। সুবহানাল্লাহ। যখন বান্দা এটা শুনলো, হায় হায়, সবাই রোজা রাখছে, সবাই মসজিদ ঝাড়ু দিচ্ছে, সবাই যদি ঝাড়ু দেয় তাহলে আমি একটু দিলে সমস্যা কি? তাহলে সবাই যদি রোজা রাখে, তাহলে সবার সাথে যদি আমিও তাল মিলিয়ে রোজা রাখি, তাহলে বান্দার মনে কষ্ট মনে হবে না। এই কারণে আল্লাহ তাআলা আয়াতের মাঝখানের মধ্যে বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। শুধু তোমাদের উপরে রোজা ফরজ নয়, শুধু তোমাদের উপরে বোঝা চাপায়া দেই নাই, শুধু তোমাদের উপরেই কষ্ট আমি চাপায়া দেই নাই, তোমাদের আগেও যারা ছিল তাদের উপরেও আমি আল্লাহ তাআলা এই রমজানের বোঝা, এই রমজানের কষ্ট আমি তাদের উপরেও ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন আসেন আয়াতের শেষ অংশে আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজান কেন ফরজ করেছি, রমজান নামক ইবাদত তোমাদের উপর কেন দান করলাম, আমি আল্লাহ তাআলা রমজানের রোজা কি কারণে দিলাম, আল্লাহ তাআলা আয়াতের শেষে জানাইয়া দেন, আমার আল্লাহ বান্দাকে মহাব্বত করে ডাক দিয়ে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজানের রোজা এই কারণে ফরজ করেছে, তোমাদেরকে এই কারণে রমজান দান করেছি যেন বান্দা রমজান মাসে তুমি সঠিকভাবে রোজা রাখবা, তারাবি নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, তাসবিহ তাহলিল পড়বা, জিকির আজগার করবা। আর বান্দা এই ইবাদতের মাধ্যমে বান্দা তুমি মুত্তাকি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। একটা কথা সহজে বুঝেন, মনে করুন রাজমিস্ত্রি, আচ্ছা আমার কথা বুঝতে কষ্ট হয়? আচ্ছা, মনে করুন রাজমিস্ত্রি, সে কি ডাইরেক্ট মিস্ত্রি হয়ে যায়?
ডাইরেক্ট মিস্ত্রি হয়? প্রথমে কি করতে হয়? তাকেও জোগালি কাজ করতে হয়, জোগাল দিতে হয় মিস্ত্রির সাথে। তো সে জোগাল দিতে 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 এক পর্যায়ে সে নিজে মিস্ত্রি হয়ে যায়। অনেক বছর যখন মিস্ত্রির সাথে তার সোহবতে থাকে, তো কাজ শিখতে শিখতে সে এক সময় পাকা মিস্ত্রি হয়ে যায়। একজন ড্রাইভার প্রথমে কি থাকে? হেল্পার থাকে। তো ড্রাইভার সাহেবের সাথে থাকতে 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 কাজ শিখতে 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 একসময় সে পরিপূর্ণ একজন ড্রাইভার হয়ে যায়, ঠিক না? তো ইবাদত এটা শিখতে হয়, এটারও একটা ট্রেনিং লাগে। বলে দেখবেন সরকারি লোক যারা চাকরি করে, তো তার সরকারি চাকরি হওয়ার সাথে সাথে তার তখন ট্রেনিং নেয়। তারা প্রথম 5 মাস 6 মাস বা 3 মাসের জন্য কি করে? ট্রেনিংয়ে পাঠায়। তুমি যে ডিউটিটা পালন করবা, তুমি যে এই দায়িত্ব পালন করবা, এই দায়িত্ব সম্পর্কে তোমার আগে জানা থাকা দরকার, ট্রেনিং দরকার। এজন্য কি করে সরকার তাকে প্রথমে কি করে? ট্রেনিংয়ে পাঠায়। যখন সে ট্রেনিং করে আসে তখন তার ডিউটি দিয়ে দেয় যে তুমি এখন থেকে ডিউটি করবা, যাও অমুক এলাকায় তোমার ডিউটি, অমুক এলাকায়। তো এই রমজান মাসটাও আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ট্রেনিং হিসেবে, যে এটা হলো ইবাদতের ট্রেনিং মাস, এই ইবাদতে এক মাস যদি বান্দা পরিপূর্ণভাবে ট্রেনিং করতে পারো, বাকি 11 মাস তুমি সুন্দরভাবে ইবাদত করে আমার নৈকট্য হাসিল করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস ট্রেনিং মাস। কি মাস? ট্রেনিং, প্রশিক্ষণ। কিসের মাস? প্রশিক্ষণের মাস, ইবাদতের মাস, ইবাদতের মৌসুম। বলে ব্যবসায়ীদের একটা মৌসুম, রোজার মাস আসলে প্রত্যেকটা ব্যবসায়ীরা হ্যাঁ তাদের ব্যবসা দ্বিগুণ লাভ করে, কারণ ব্যবসার একটা মৌসুম ঈদ মৌসুমে। এবং দেখবেন যারা ব্যবসায়ী তার বৈশাখ মাসে তাদের বছরটা শুরু হিসাব করে যে এই পুরা বছর আমি কত টাকা লাভ করলাম। তো আল্লাহওয়ালা যারা, বুজুর্গ যারা, তাদের একটা মৌসুম, তাদের ইবাদতের মৌসুম হলো এই রমজান মাস। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা যারা, আল্লাহর বান্দা যারা, তারা ইবাদত এই রমজান মাসে দ্বিগুণ বাড়াইয়া দেয়, দ্বিগুণ বাড়াইয়া দেয়। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাআলা এই রমজান মাসে নাজিল করেছি পবিত্র কুরআন। সুবহানাল্লাহ বলেন। এই রমজান মাসে আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআনের বরকতে রমজান মাসের দাম কদর আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে মুহতারাম হাজিরিন বাবারা আমার এদিকে তাকান, এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহওয়ালা যারা ছিলেন তারা রমজান মাসে বেশি বেশি খতম করিতেন কোরআন। সুবহানাল্লাহ বলেন। রমজান মাস আসলে প্রতিযোগিতা লেগে যেত, কে কত বেশি কোরআন খতম করতে পারে, কে কত বেশি কোরআন পড়তে পারে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জিন্দেগিতে দেখলাম তিনি রমজান মাসে 36 বার কোরআন খতম করছেন। চিল্লাবেন সুবহানাল্লাহ, 36 বার। আল্লাহর আরেক বান্দা তাকাইয়া দেখলাম রমজান মাসে 60 খতম কোরআন করছেন। সুবহানাল্লাহ। চারটিখানি কথা, 60 খতম করছেন। বর্তমান মুসলমানেরা, বর্তমান আল্লাহর বান্দা বান্দিরা রমজান মাস ঠিকই আসে, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, তারাবির সাথে সম্পর্ক নাই, ইবাদতের সাথে সম্পর্ক নাই। শুধু আনুষ্ঠানিকতা, শুধু অনুষ্ঠান বজায় রাখার জন্য, সামাজিকতা বজায় রাখার জন্য বান্দারা ঈদ উল ফিতরের নামাজ পড়ে, বান্দা শুক্রবারের নামাজ পড়ে, বান্দা ঈদের নামাজে যায়, আনুষ্ঠানিকতা। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজিওয়ালা, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। আপনারাই বলেন, এই যে যতগুলো মুসল্লি এখন আসছে, ফজরের সময় কি এত মুসল্লি ছিল? এটা শুধু আপনাদের এলাকা বদনাম করতেছি না, সারা দুনিয়ার সব জায়গায়। আমার মসজিদে কেন্দ্রীয় মসজিদ, ওইখানেও এত মুসল্লি ফজরের সময় পাইনি। তাহলে আমাদের এখন শুধু লৌকিকতার জন্য, সত্যি কথা বলতে আল্লাহর জন্য কাজ আমরা এখন খুবই কম করি, শুধু করি লৌকিকতা, মানুষের জন্য, মানুষ দেখানো। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজ পড়ে ওই নামাজের সওয়াব আমি ফেরেশতাকে বলে দেই, তার নামাজের সওয়াব তার আমলনামা লিখে দাও। বান্দা যখন হজ করে হজের সওয়াব তার আমলনামায় লিখে দাও। বান্দা যখন যাকাত দেয় যাকাতের সওয়াব তার আমলনামায় লিখে দাও। বান্দা যখন দান সদকা করে এই দান সদকার সওয়াব তার আমলনামায় লিখে দাও। কিন্তু আল্লাহ তাআলা বড় আশ্চর্যের কথা, আল্লাহ তাআলা বলছেন যে বান্দা বান্দি রোজা রাখে, আসিয়াম আসিয়াম, বান্দা যখন নামাজ পড়ে আসিয়ামুলি ওয়া আনা আজজি বিহি, বান্দা যখন রোজা রাখে এই রোজার সওয়াব বান্দার আমলনামায় লিখে দিও না। আপনারা বলতে পারেন যে হুজুর সব কিছুর সওয়াব আল্লাহ লিখে দিতে গেছে, কিন্তু রোজার সওয়াব লিখতে না করছে কে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওরে ফেরেশতা, বান্দা নামাজ পড়লে নামাজের সওয়াব লিখে দাও, বান্দা যাকাত দিলে যাকাতের সওয়াব লিখে দাও, হজ করলে হজের সওয়াব লিখে দাও, দান সদকা করলে দান সদকার সওয়াব লিখে দাও, কিন্তু বান্দা রোজা রাখলে রোজার সওয়াব তোমরা লিখবা না। কেন কেন তোমরা লিখবা না? কেন কেন আল্লাহ তাআলা ফেরেশতাকে লিখতে না করেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া আনা আজজি বিহি, যেই বান্দা কষ্ট করে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সর্বপ্রকার খানাপিনা থেকে বিরত থাকছে, যৌন বাসনা থেকে বিরত থাকছে, অশ্লীলতা বেহায়াপনা থেকে বিরত থাকছে, গুনাহ থেকে নিজেকে বিরত রাখছে, ওই বান্দার আমলের সওয়াব, ওই বান্দার রোজার সওয়াব সঙ্গে আমি আল্লাহ তাআলা নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। আর কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ বলে নাই এটার হিস্সা, এটার সওয়াব আমি আল্লাহ নিজ হাতে দিই, শুধুমাত্র একমাত্র রোজার বেলায় বলছে। এখন প্রশ্ন করতে হুজুর কি কারণে আল্লাহ তাআলা রোজার ক্ষেত্রে শুধু বলছে যে এই রোজার সওয়াব আমি আল্লাহ নিজে হাতে দান করব? প্রশ্ন হয় না মনে যে অন্য অন্য ইবাদত আল্লাহ বলছে ফেরেশতার সব লিখে দাও, শুধু রোজার ক্ষেত্রে কেন আল্লাহ বলছে যা এটার সব লেখা দরকার নেই, এটার নেকি, এটার পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দিই? আল্লাহ তাআলা উত্তর দিতেছেন, বলেন, ওরে বান্দা, বান্দা তুমি যখন নামাজ পড়ো তোমার নামাজের মধ্যে লৌকিকতা থাকে, তুমি লোক দেখানোর জন্য নামাজ পড়ো। সবাই না, আবার অনেকে, অনেক মানুষ লোক দেখানোর জন্য নামাজ পড়ে, অনেক মানুষ হজ লোক দেখানোর জন্য করে, অনেক মানুষ সম্মান পাওয়ার জন্য, হাজি উপাধি পাওয়ার জন্য, হাজি নিজের নামের পাশে নাম লেখার জন্য হজ করে, অনেক যাকাত দেয়, মানুষ তাকে দানশীল বলবে, বড় লোক বলবে। এই যে লৌকিকতা, মানুষের সমস্ত ইবাদতের মধ্যে রিয়া থাকে, অহংকার থাকে, লৌকিকতা থাকে, লোক দেখানোর উদ্দেশ্য থাকে। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ইখলাসের সাথে যদি নামাজ পড়ে, ইখলাসের সাথে হজ করে, ইখলাসের সাথে যদি যাকাত দেয়, তার আমলনামায় সব লিখে দাও। কিন্তু এই বান্দা এমন একটা আমল, রমজানের রোজাগুলো বান্দা যখন রাখে, এই বান্দা কোনো লোক দেখানোর জন্য রোজা রাখে না, সারাটা দিন না খেয়ে বান্দা মানুষকে দেখানোর জন্য রোজা রাখে না, একমাত্র আমার সন্তুষ্টির জন্য বান্দা সারাটা দিন না খেয়ে থাকে, আমার সন্তুষ্টির জন্য বান্দা গুনাহ থেকে বিরত থাকে। এই কারণে আমি আল্লাহ তাআলা এই বান্দার সব, বান্দার রোজার ফজিলত আমি আল্লাহ স্বয়ং নিজ হাতে দান করব। এখন বুঝছেন তো কি কারণে আল্লাহ দেয়? সমস্ত ইবাদতের মধ্যে রিয়া অহংকার থাকে, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেটার মধ্যে কোনো অহংকার থাকে না, লোক দেখানোর উদ্দেশ্য থাকে না। এই যে সারাদিন না খেয়ে রাখে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ইচ্ছা করলে আমার বান্দা দরজা জানলা লাগাইয়া ঘরের মধ্যে ঢুকে ইচ্ছা মতো ফ্রিজ থেকে খাবার বের করে খেতে পারতো। খাবার ঘরের মধ্যে পর্যাপ্ত থাকার পরেও আমার বান্দা সে কিন্তু খাবার খায় নাই, আহার করে নাই। বান্দা আমি আল্লাহর ভয় করছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সারাটা দিন না খেয়ে রোজা রাখছে। সুবহানাল্লাহ। কিন্তু বান্দাকে আমি আল্লাহ তাআলা এই রোজা ছাড়া আরো অনেক সুযোগ দিয়েছি। বান্দার নামাজের সময় হইলে ইচ্ছা করলে নামাজ পড়তে পারে, কিন্তু বান্দা নামাজে যায় না, গুনাহের কাজে লিপ্ত থাকে। আমি আল্লাহ বান্দাকে কিন্তু পাকড়াও করি না। ইচ্ছা করলে বান্দা নামাজ যাইতে পারে, কিন্তু যায় না। সুযোগ পাইছে নামাজ পড়ে পড়বো নি। ইচ্ছা করলে বান্দা মসজিদের কাজ চলতেছে, তারও আমি আল্লাহ তাআলা টাকা পয়সার মালিক বানাইছি। বলতে পারতো মসজিদের যত টাইলস লাগে আমি একাই দেব। ইচ্ছা করলে বলতে পারতো মসজিদে যা খরচ লাগবে আমি দিব, কিন্তু বান্দা বলে যা আমার দেওয়া দরকার নাই, টাকারই ব্যাংকে রাখি, আমার লাভ হয়ে যাবে। ইচ্ছা করলে করতে পারে, কিন্তু করে না। তারপরে আমি আল্লাহ তাকে কি করি না, পাকড়াও করি না।
কিন্তু বান্দা রোজার ক্ষেত্রে এই কথা বলে না, ইচ্ছা করলে আমি খাবার লুকায় লুকায় খাইতে পারি, কেউ বাধা দিবে না। ইচ্ছা করলে আমি গোপনে খেয়ে নিব, কেউ দেখবে না। সে বলে যে না, আমি খানা খাবো না, কেউ না দেখুক, দেখবে আমার আল্লাহ। এখানে বান্দা কিন্তু ঠিকই আল্লাহকে ভয় করে, আল্লাহকে স্মরণ করে। এই কারণে বলছে, সর্ব জায়গায় বান্দা যদি আমাকে স্মরণ করো, শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না, তোমার দ্বারা গুনাহ হইতে পারবে না। এই রমজান মাস হলো ট্রেনিং এর মাস। এই একটা মাস যদি ভালো করে ট্রেনিং করতে পারো, বাকি 11টা মাস তুমি মুত্তাকি হয়ে যাইবা। আমি আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য রাখছি জান্নাত। যে বান্দা বান্দি একটা মাস রমজানের রোজা রাখবে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতে এমন একটা স্পেশাল গেট, এমন একটা ভিআইপি গেট রাখছি, ওই গেট দিয়ে শুধু আমার রোজাদার বান্দা বান্দিরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওই গেটটার নাম হলো মাজেদ, আরেকটার গেটের নাম হলো আর রাইহান। রাইহান নামক গেট দিয়ে আল্লাহর ভিআইপি মেহমান যারা রমজানের রোজা আমার আল্লাহর সন্তুষ্টির জন্য রাখছেন, ওই বান্দা বান্দিরা রাইহান নামক গেটের জান্নাতে প্রবেশ করবে। রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে, অন্য কোনো বান্দা বান্দি যেতে পারবে না। এই সম্মান, এই মর্তবা শুধু আল্লাহ তাআলা যারা রোজা রাখছে তাদের জন্য। মুহতারাম হাজরিন, এই জন্য আমাদের অনেকেরই রমজান মাসে অনেক ত্রুটি হয়ে গেছে, ভুল ভ্রান্তি হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে আজকে শর্মিন্দা হয়ে চোখের পানি ফেলে দোয়া করব, আল্লাহ রমজান মাস তোমার এমন একটি বরকত মাস তুমি আমাদেরকে দিছো, একটা মেহমান আসছিল, আমরা কদর করতে পারিনি, যথার্থ তার কদর করতে পারিনি, যেভাবে ইবাদত করা দরকার ছিল সেভাবে করতে পারিনি, আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূলের সাহাবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। বান্দা যতই গুনাহ করুক, পাহাড় পরিমাণও যদি গুনাহ করে, আর বান্দা যদি চোখের পানি ছেড়ে বলতে পারে, ওগো পরওয়ার, আমি তোমার বান্দা, ভুল করেছে, শয়তানের ধোকায় পড়ে ভুল করেছে, নফসের ধোকায় পড়ে ভুল করেছি, আল্লাহ তুমি আমার রহমান, আমি তোমার বান্দা, মেহেরবানি করে তোমার গফফার নামের খাতিরে আমার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তুই চোখের পানি ছেড়ে দোয়া করতে দেরি করবি, তোর চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে, আমি আল্লাহ তোর তামাম জিন্দেগীর সব গুনাহ মাফ করতে দেরি করব না।
আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন বান্দা তোর জন্য হারাম করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ বান্দা কি পরিমাণ ভালোবাসে। এক যুবক বান্দা তার গার্লফ্রেন্ডকে নিয়ে রুমের মধ্যে প্রবেশ করলো, দরজা জানলা সব আটকাইয়া দিল। তার মনের বাসনা সে খায়াসাত পুরা করতেছে। আর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতা, আমার বান্দা দরজা জানলা সব আটকাইয়া দিছে, বান্দার রুমের মধ্যে অক্সিজেন নাই, আমার বান্দাটা অক্সিজেনের অভাবে মারা যাবে। যাও যাও যাও, দরজার ফাঁক দিয়ে, দরজার নিচ দিয়ে আমার বান্দার অক্সিজেনটা তুমি ঢুকাইয়া দাও, যেন আমার বান্দা অক্সিজেনের অভাবে মারা না যায়। আমার আল্লাহ বান্দাকে বাঁচানোর জন্য ফেরেশতাকে দিয়ে অক্সিজেন পাঠাইয়া দেয়, আর বান্দা গুনাহের কাজে লিপ্ত থাকে। আমার আল্লাহ কত দয়া, আমার আল্লাহর কত মায়া। জোরে বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চিন্তা করছেন আল্লাহর কত দয়া। বান্দা গুনাহের কাজে ব্যস্ত, আর আল্লাহ বান্দাকে বাঁচানোর জন্য ফেরেশতাকে দিয়ে অক্সিজেন পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা যদি একটা কদম আমি আল্লাহর দিকে বাড়াইয়া দাও, আমি আল্লাহ তাআলা 10টা কদম তোমার দিকে আগে বাড়াইয়া দে। সুবহানাল্লাহ বলবেন তো। বান্দা তুমি যদি আমাকে নিয়ে স্মরণ করো, আমার আলোচনা করো, আমার জিকির, আমার তাসবিহ পড়ো, বান্দা যদি গোপনে নির্জনে আমার তাসবিহ পাঠ করো, আমি আল্লাহ তোমাকে নির্জনে গোপনে স্মরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা তুমি যদি কোনো মজলিসে গিয়ে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে তোমাকে স্মরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। আয় আল্লাহ। এক যুবক রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে উষ্টা খায় পড়ে গেছে। আমরা মাঝে মাঝে উষ্টা খাই না রাস্তায়? আচ্ছা, রাস্তায় হাঁটতে যাইয়া উষ্টা খায় পড়ে গেল। উষ্টি খায় পড়ার পর ফের ওই আল্লাহর বান্দা যুবক উষ্টা খাওয়ার কারণে তার জবান থেকে বের হয়ে গেল আল্লাহ। বলেন আল্লাহ, আল্লাহু আকবার। বলি কোন আল্লাহর বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ খুশি হয়, অনেক খুশি হয়। আমার বান্দা আমার ডাকছে। যুবকের মুখ দিয়ে মুখ ফুসলিয়ে বের হয়ে গেছে আল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, এই যুবক কোনোদিন আমাকে সেজদা দেয় নাই, কোনোদিন এই বান্দা আমাকে ডাকে নাই, কোনোদিন এই যুবক আমার ইবাদত করে নাই, আমাকে স্মরণ করে নাই, আজকে কিভাবে আমার বান্দা আমারে ডাক দিল? সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, ওগো পরওয়ার, তোমাকে ইচ্ছা করে তো আপনাকে আল্লাহ বলে ডাক দেয় নাই, উষ্টা খাইয়ে পড়ে যাওয়ার কারণে মুখ ফুসলিয়ে বের হয়ে গেছে আল্লাহ। কি বের হয়েছে বলেন তো? জোরে বলেন তো, আরো জোরে। মুখ ফুসলিয়ে যখন আল্লাহ শব্দটা বের হয়ে গেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে ফেরেশতা, কথা বাড়াইও না, আমি আল্লাহর নামের মধ্যে চারটা আরবি অক্ষর আছে, আলিফ লাম লাম হা আল্লাহ। গুনে গুনে আমার বান্দার আমলনামায় 40টা নেকি লাগাইয়া দাও। ফেরেশতারা অবাক হয়ে তাকায় আছে, ওগো পরওয়ার, ইচ্ছা করে তোমাকে ডাক দেয় নাই, ইচ্ছা করে আল্লাহ বলে নাই, তারপরেও 40টা নেকি তার আমল নামায় লাগাইয়া দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতা, লাগাইছো কিনা বলো না। ফেরেশতা বলতেছে, ওগো পরওয়ার, এখনো তার আমল নামায় নাকি লেখি নাই, তোমার দয়া তোমার মায়া দেখতেছি। আল্লাহ ডাক দিয়া বলে, ওরে ফেরেশতা, এই বান্দা, এই যুবক আমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হইতেছে না, 40 নেকি দিলে আমি আল্লাহর কলিজা ঠান্ডা হবে না, গনে গনে 400 নেকি তার আমল নামাই লাগাইয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। 40 নেকি থেকে কয়টা নেকি দিছে? 400। আপনারা যেরকম চিৎকার দিয়ে বলছেন না সুবহানাল্লাহ, ফেরেশতারাও এরকম চিৎকার দিয়ে বলছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো পবিত্র আল্লাহ, তুমি কত পবিত্র, তুমি কত মহান। আল্লাহর প্রশংসা গাওয়া শুরু করছে ফেরেশতারা। আল্লাহ ডাক দিয়া বলে, ওগো ফেরেশতা, আমার বান্দার আমলনামায় 400 নেকি লাগাইছো কিনা বলো। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলে, না না না, আমল নামায় এখনো নেকি লাগাই নাই। আল্লাহ বলে, কেন লাগাও নাই? ফেরেশতারা বলতেছে, তোমার দয়া তোমার মায়া দেখতেছি।